নমস্কার বন্ধুরা, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিলি সুইট কর্ন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমি এখানে সুইট কর্ন নিয়েছি। সুইট কর্নটাকে ভালোভাবে ধুয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। এবার আমি এখানে কেটে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কা। এবার একটি পাত্রে জল গরম করে নেব, তার মধ্যে সুইট কর্নগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ সময় দিয়ে সুইট কর্নগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আমি ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ভালোভাবে সুইট কর্নগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সুইট কর্নগুলো ভালোভাবে ফুলেও গেছে। এবার একটি পাত্রে আমি জলটাকে ঝরিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে আমি সুইট কর্নগুলো নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার এবং এক চামচ চালের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে ভালোভাবে সুইট কর্নের সাথে আমি সমস্ত মশলাটা মাখিয়ে নেব। এই পর্যায়ে কোনো রূপ জলের ব্যবহার করা যাবে না। যদি মাখানোর সময় খুবই শুকনো শুকনো মনে হয় তাহলে এর মধ্যে আপনারা একটা লেবুর ব্যবহার করতে পারেন, যেভাবে আমি এখানে ব্যবহার করেছি। আমরা এই সুইটকর্নকে কচি ভুট্টা বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি লেবুটাকে এভাবে চেপে মধ্যে থেকে রসটা বের করে নিচ্ছি। আমি এখানে একটা লেবুর ব্যবহার করেছি, আপনারা চাইলে দুটো তিনটে পরিমাণ মতন বুঝে আপনারা লেবুটার ব্যবহার করবেন। এতে রেসিপিটি খেতেও খুবই সুন্দর হয়, খুবই চটপটা হয়। এভাবে আমি অল্প অল্প পরিমাণ লেবুর রস দিয়ে ভালোভাবে মিশ্রণটিকে বানিয়ে ফেলব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে কোনো রকম জলের ব্যবহার করছি না। লেবুর রস দিয়ে পুরো সুইট কর্নগুলো আমি মেখে ফেলেছি। মশলাগুলো ভালোভাবে সুইট কর্নের চারিদিকে লেগে গেছে। এবার এই পর্যায়ে একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে আমি একটা একটা করে এভাবে পাতলা পাতলা করে সুইট কর্নগুলোকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ভাজা প্রায় হয়ে এসছে। এই সময় ওভেনের আঁচটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এভাবে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে সমস্ত সুইট কর্নগুলো তুলে নেব। এই পর্যায়ে কড়াইয়ের মধ্যে অবশিষ্ট যে তেলটা ছিল তার মধ্যে আমি দিয়ে দিলাম রসুনের যে কুচি করে রেখেছিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি। রসুন এবং পেঁয়াজটা কিছুটা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম গাজর কুচি। গাজর কুচি ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। আমি এখানে কিছু সবজি ব্যবহার করেছি, কারণ এটা খেতে খুবই হেলদি হয়, সঙ্গে টেস্টি তো হয়। তারপর আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে সমস্ত সবজি এবং মশলাগুলোকে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন টমেটো সস। টমেটো সস দেওয়ার পরেই ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে মশলার সাথে সমস্ত সবজিগুলো কড়াইয়ের তলাতে ধরে যাবে। রেসিপিটি যদি আপনাদের মনে একটুও জায়গা করে নিতে পারে তাহলে অবশ্যই রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে আপনার সমস্ত বন্ধুদের কাছে এই রেসিপিটি পৌঁছে যায়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আর এই দিকে কথা বলতে বলতে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জিরে গুঁড়ো, অল্প পরিমাণ লবণ এবং আগে থেকে ভেজে রাখা সুইট কর্নগুলো। আর এরকম যদি একটা রেসিপি আপনারা বর্ষার দিনে সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন তো খেতেও খুবই সুন্দর হবে আর বর্ষাকে খুবই এনজয়ও করা যাবে। আর এদিকে কথা বলতে বলতে আমার তৈরি হয়ে গেছে ক্রিস্পি চিলি সুইট কর্ন। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব এবং পরিবেশন করে নেব বাড়ির সবার সাথে। আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন ক্রিস্পি চিলি সুইট কর্ন। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।